আমাদের কাছে এরকম প্রশ্ন এসেছিল যে কেন আপনারা জেরক্স নিচ্ছেন না কেন, তাহলে কি করে প্রমাণ হবে আমি সেই ব্যক্তি? আমি বললাম না, এই নির্বাচন কমিশন বলছে কিছু লাগবে না। ঊর্ধ্বতন কর্তা ছিল, বলছিল আর দুদিন টাইম পাবেন, সব আপলোড করে দেন। আমরা সবাই করেছি। পর রাতের বেলায় উনি একটা আমাদের ভিসি জারি করলেন, বললেন না, আজ পর্যন্ত তোমরা যত কিছু আপলোড করেছো সবই হিয়ারিং আসবে।
সমস্ত বিএলও 76 এসি এবং 63 এসি আজকে আমরা গণহারে ইস্তফা দেওয়ার জন্য বিডিও সাহেবের কাছে এসেছিলাম এবং আমরা আমাদের যে দাবি সেটা আমরা জানিয়েছি। আমরা এই তুগলকি আইন মানতে চাই না। একটা গাইডলাইন থাকা উচিত ছিল, যেটা নির্বাচন কমিশন করতে পারেনি।
কারো স্পেলিং ভুল, কারো হয়তো বাবার নামের জায়গাটা অন্য কারো নাম দিয়ে দিচ্ছে, কারো পার্ট চেঞ্জ হয়ে যাচ্ছে, কারো এলাকা চেঞ্জ হয়ে যাচ্ছে। কিভাবে হচ্ছে এটা একটা ষড়যন্ত্র করা হচ্ছে।
এটা কোনো যৌক্তিকতা নেই যে একজন মানুষের ছটা বাচ্চা হলে সে তার ছেলে মেয়েরা ভোটার হতে পারবে না, তাদেরকে হিয়ারিং এর আন্ডারে আনতে হবে।